কখনো কি খেয়াল করেছেন আপনি যখন মুরগির বাচ্চা নিলেন ডিওসি, তখন কিন্তু আপনার বাচ্চা মোটামুটি সবগুলাই সমান সাইজ এবং ওজনের ছিল। কিন্তু ব্রয়লারের ক্ষেত্রে যখন বিশ দিন বা পনেরো দিন বয়স হয়েছে তখন আপনি দেখতে পেলেন যে কিছু মুরগি ছোটই রয়ে গেছে আর কিছু মুরগি ঠিকই বড় হয়েছে। ঠিক একইভাবে আপনি চৌত্রিশ পঁয়ত্রিশ দিনে দেখলেন কিছু মুরগির ওজন দুই হাজার দুইশো গ্রাম হয়ে গিয়েছে, আবার কিছু মুরগির ওজন হয়তো বা ষোলোশো সতেরোশো গ্রাম হয়েছে। অর্থাৎ মুরগি বড় হওয়ার পরে দেখবেন যে বেশ একটা ডিফারেন্স থাকে ওয়েটের মধ্যে। তো আসলে এই প্রবলেমটা হয় কেন, এটা কিন্তু অত্যন্ত জরুরি একটা বিষয়। না হলে কিন্তু আপনি প্রপার যে আউটপুট অর্থাৎ মুরগির যে প্রপার মাংস ব্রয়লারের ক্ষেত্রে এটা পাবেন না, এবং আপনার পুরোপুরি যে দাম এইটাও কিন্তু আপনি পাবেন না, অর্থাৎ আপনি লাভ করতে পারবেন না। ঠিক একইভাবে লেয়ারের ক্ষেত্রেও আপনি দেখতে পারেন যে বাচ্চা অবস্থায় যেরকম শেপ সাইজ ওয়েট থাকে, মোটামুটি দশ সপ্তাহ বয়সের দিকে গেলেই আপনি দেখতে পারেন আপনার কিছু মুরগি বেশ ভালো ওয়েট আসছে, কিছু মুরগির ওয়েট কম আসছে। এই যে ওয়েটের ডিফারেন্স হয় এটা কেন হয়? আসলে এইটা হয় হচ্ছে যদি ছোট অবস্থাতে ব্রুডিংয়ের সময় বাচ্চার ম্যানেজমেন্ট ঠিকভাবে না করা হয়। তো ম্যানেজমেন্টের কিছু ত্রুটি আমি আসলে বলবো। প্রথমত দেখা যায় বাচ্চা আসার সঙ্গে সঙ্গেই অনেক খামারি সঙ্গে সঙ্গেই বাচ্চাগুলোকে কিন্তু লিটারের উপর ছেড়ে দেয়, অর্থাৎ পেপারের উপর ছেড়ে দেয়। এটা কিন্তু করা যাবে না, একদম শুরুতেই কিন্তু এনে তাদেরকে কিছুক্ষণ রাখতে হবে। বিশ তিরিশ মিনিট পর থেকে কিন্তু বাচ্চাগুলোকে লিটারে স্থানান্তর করতে হবে। সেক্ষেত্রে অনেকেই দেখা যায় ডেলে দেয়, বাচ্চাগুলো কিন্তু ডেলে না দিয়ে বাচ্চাগুলোর বক্সটাকে রেখে দিতে হবে। বাচ্চাগুলো যদি কোয়ালিটিফুল হয় তাহলে নিজেরাই কিন্তু লাফিয়ে লাফিয়ে নামবে, পরবর্তীতে তাদেরকে ওখান থেকে নামিয়ে দেওয়া যেতে পারে। এর পাশাপাশি অবশ্যই ব্রুডিংয়ের ঘরের তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হলে তবেই সেখানে বাচ্চা উঠানো উচিত। এরকম গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই মেনে চলতে হবে।